আকাশের হালচাল তো সুবিধের ঠেকছে না গো। মনে হইতাছে দুপুরের দিকটায় বেশ জাঁকিয়ে বৃষ্টি নামবে। সেই সকাল থেকেই আকাশটা কেমন মেঘলা মেঘলা কইরা রইছে। দেখো না, বাতাসটাও কেমন থম ধইরা আছে। মনে লয় যেন প্রকৃতিও চুপ কইরা বৃষ্টি নামার অপেক্ষা করতাছে। এই বুঝি জমজম কইরা নামল।
একদম ঠিক কইছেন। আকাশের যা হালত, মনে হইতাছে এইবার ঝেপে বৃষ্টি আইব। পুরা আকাশটা কেমন মেঘলা আর গুমট কইরা আছে, মনে লয় নামবো এইবার। যাওগা, বৃষ্টি হইলে গরমটা একটু কমব, এইটা ভালো।
আইসকা সক্কালেই ঘুম থেকা উঠা আকাশের এই রকম অবস্থা দেইখা আমারও মনটা কেমন মাছ ভাজা আর খিচুড়ির কথা মনে করাইয়া দিল। কিন্তু বাজারে ভালা মাছের দেখাই নাই, কি আর করা, মনটা একটু খারাপই হইছিল।
তয় তুই চাইলে একটা কাম কিন্তু অবশ্যই করা যায়। আমাগো গাঁয়ের পশ্চিম পাড়ে যে বড় খালখান আছে না, ওইখানে কিন্তু হগল থেকে বড় বড় মাছগুলান থাহে। আমার নজরে তো মাঝে মধ্যেই পড়েই। ওইখান থেকে যদি মোরা কয়ডা মাছ ধরি, তাইলে কেমন হয় ক দেখি?
তা না হয় যাইব, কিন্তু মাছ ধরতে গেলে তো জাল আর বড়শি আর ভালো টোপ বানানো লাগব। ঠিক, আমার বাড়িতে অনেক পুরানা একটা জাল আছে, কিন্তু অনেক দিন ধইরা মাছ না মারার কারণে সেই জাল ইঁদুরে নষ্ট কইরা ফালাইছে।
হ, আমারও অহন একই অবস্থা। অনেক দিন আগে শখ কইরা একটা ছিপ কিনছিলাম মাছ ধরনের লাইগা, কিন্তু বহুদিন মাছ না মারাতে বড়শিতেও জং ধইরা গেছে, আর ছিপটাও মনে লয় একটু একটু ঘুণে ধরছে। মানে ঠিক মতো ব্যবহার না করলে সব কিছুরই এই দশা হয়, কি আর কমু।
তয় আর কি করার, মাছ ধরার নেশা যখন লাগছে, মাছ তো তাইলে ধরতেই হইব। চলো দুজনে মিলে বাজারে যাই, বাজারে গিয়ে জাল আর বড়শি কিনে আনি। একদম তাজা মাছ ধরমু আর সেইটা দিয়া জমাইয়া ভোজ দিমু, কি কও?
এত টাকা দিয়া এইসব কিনলাম, কিন্তু লাভ হইল মনে হয় না। বৃষ্টিও দেখি আইসাই পড়ল।
বৃষ্টি আসার আগে মাছেরা তোলপাড় শুরু করে, তখন মাছ ধরলে অনেক বেশি পাওয়া যায়। তাইলে আর দেরি না কইরা এখনই যাওয়া দরকার। ঠিক আছে, তাইলে আমরা যাইতে যাইতে দর্শকরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুক আর বেশি বেশি কইরা লাইক করুক, কি বলো? এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি গেলেও এই তাজা মাছগুলা খাজা কইরা খাইতে যা মজাই লাগব। আর দর্শকরাও এতক্ষণে মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা ফালাইছে।